তাআলা প্রথমত লাউহে মাহফুজের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছিলেন। তারপরে আমার নবী আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এই পবিত্র কোরআনটি নাযিল করা হয়েছে। এই পবিত্র কোরআনটা যতগুলো মাস আছে, যতগুলো আপনার মুহররম থেকে নিয়ে সফর থেকে নিয়ে রবিউল আউয়াল, রবিউল সানি, যতগুলো জিলদে আউয়াল, জিলদে সানি, যতগুলো 11টি মাসের ভিতরে একটা মাসের নাম হচ্ছে মাহে রমজান। এই রমজান মাসে এই পবিত্র কোরআন আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাযিল করেছি। জি, এই জন্যই এই মাসের মর্যাদাটা এত বেশি। এই পবিত্র কোরআন, আমরা এই পবিত্র কোরআনটি রমজান মাসে নাযিল হয়েছে, এই জন্য মাসের মর্যাদাটা আল্লাহ বাড়িয়ে দিলেন। এই মাসে যে পবিত্র কোরআন তেলাওয়াত করবি, আমরা সবাই জানি এই পবিত্র কোরআনটা যদি আমি বুঝে পড়ি তাও নেকি পাওয়া যাবে, আমি যদি বুঝে না পড়ি এমনি এমনি যদি তেলাওয়াত করি তবুও সওয়াব পাওয়া যাবে। আমি পড়তে জানি না, পবিত্র কোরআনটা যদি আমি বুকে আঁকড়ে ধরে একটু যদি দু চোখের পানিটা ছেড়ে দিতে পারি তবুও সওয়াব হবে। এই পবিত্র কোরআনটা যদি আমি একটু এক পাতা দু পাতা করে করে যদি উল্টে পাল্টা করার পরে হাত দিয়ে যদি মোছান করি তবু পবিত্র কোরআনে আল্লাহ সওয়াব দিয়ে দিবে। এমন পবিত্র কোরআন, এই পবিত্র কোরআন আপনি যদি পড়তে না জানেন যে পবিত্র কোরআন সহি শুদ্ধভাবে আপনার পাশে তেলাওয়াত করছে, আপনি তার পাশে যে যদি আপনি শোনেন তারপরও আপনার সমান সমান নেকি আমার আল্লাহ দিয়ে দিবে। বলুন না সুবহানাল্লাহ। কেমন একটা পবিত্র কোরআন। এই কোরআনটা দুর্ভাগ্যবশত আমরা মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছি, কিন্তু পবিত্র কোরআন শিখি না। আজকে ছেলেদের ভিতরে দুর্বলতা দেখা যাচ্ছে, অথচ মেয়েরা হয়তো আগিয়ে গেছে অনেকটাই। আজকে দেখেন ঘরে ঘরে পবিত্র কোরআন তেলাওয়াত করছে, মহিলারা পবিত্র কোরআন তেলাওয়াত করছে। আজকে যুবক আপনি এটা তেলাওয়াত করেন না কেন? আপনি পবিত্র কোরআন তেলাওয়াত করতে জানেন না। আজকে আপনার শরম লাগছে, লজ্জা বোধ লাগছে, লজ্জা লাগছে বলে আপনি মল্লি সাহেবের কাছে আপনি এসে পবিত্র কোরআন তেলাওয়াত করেন না। আপনি কেন এমন লজ্জা কেন? আপনি যদি পবিত্র কোরআন তেলাওয়াত করতে না পারেন, পবিত্র কোরআনের বিষয়ে কিছু আলোচনা করা হোক। কেননা ধরে নেন এই ঘরটা আছে, আপনি জানলাকে লাগিয়ে দিলেন, দরজাটাকে লাগিয়ে দিলেন, লাইটটাকে বন্ধ করে দিলেন, বলুন তো এই ঘরটা অন্ধকার থাকবে না আলোকিত হবে? অন্ধকার হবে। কেন? এই ঘরের ভিতরে আলো নাই, এই আলো না থাকার জন্য ঘরটা অন্ধকার হয়ে আছে। আর যখনই আপনি এই লাইটটা সুইচটা নিয়ে নেবেন, দেবে দিবেন, সুইচটা জ্বলার পরে যখন লাইটটা জ্বলে যাবে, আলোকিত হয়ে যাবে, ঘরটা উজ্জ্বল হয়ে যাবে। জানলাটা খুলে দিবেন, দেখবেন উজ্জ্বল হয়ে যাবে। বন্ধুরে আমার, তাহলে আজকে যার হৃদয়ের ভিতরে পবিত্র কোরআনটি নেই, ওই ব্যক্তিকে বলুন তো তার ভিতরটাকে এই উপমাটা এসেছে, এই উপমাটা কোরআনের ভিতরে এই উপমাটা উদাহরণটা এসেছে এই জন্যই যে যার ভিতরে পবিত্র কোরআনটা নেই, তার ওই পবিত্র কোরআন না থাকার জন্য হৃদয়টা ঘর অন্ধকার ঘরের নেই, তার হৃদয়টা হয়ে গেছে। কবি একটা কি কথা বলছে? কোরআন শিক্ষা করো রে মুসলমান, কোরআন শিক্ষা করো, যার সিনাতে আছে কোরআন নেই কো তাহার ডর, কোরআন ছাড়া হৃদয় খানি শয়তানেরই ঘর। বুঝতে পারছেন? যার ভিতরে কোরআন নেই তার ভিতরে অন্তরে শয়তান বাস করে। এই জন্য বলা হচ্ছে ভাই রে, পবিত্র কোরআন আপনি 11টি মাসের ভিতরে, 11-12টি মাসের ভিতরে একটি মাস আপনি সময় পাচ্ছেন, হয়তো আপনি কাজে কামটাও কমিয়ে দিচ্ছেন, ফ্রি মাইন্ডে থাকেন, কিন্তু এই মাসে যদি আপনি ইচ্ছা করেন যে আমি পবিত্র কোরআনটা হৃদয়ের ভিতরে গেঁথে দিব, আপনি পারবেন, অবশ্যই পারবেন, তেলাওয়াত করা শিখতে পারবেন। কেননা শুধু তাই নয়, এই পবিত্র কোরআন মাহে রমজানে আসার জন্য, রমজান মাসে আল্লাহ এই মাসে নাজিল করার জন্য রমজানে যেহেতু নাজিল করেছেন, এই জন্য রমজান মাসের মর্যাদাটাও আল্লাহ বাড়িয়ে দিলেন। আর পবিত্র কোরআন যদি এই মাসে নাজিল না হতো তাহলে এই মাসের মর্যাদা এতটা বাড়তো না।
আল্লাহু আকবার। শুধু কি তাই, এই মাহে রমজানের ভিতরে একটা উল্লেখ করা একটা দিন আছে, সেই দিনে এবং রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র কোরআনটাকে নাযিল করেছে। তার প্রমাণ সহ আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের ভিতরে সূরা কদরের ভিতরে আল্লাহ উল্লেখ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ। আল্লাহু আকবার। আমার আল্লাহ কি বলতে চাচ্ছেন আমি ওইদিকে যাই না, যেহেতু লাইলাতুল কদর এবং সম্পর্কে সামনে আলোচনা চলবে। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি আল্লাহ পবিত্র কোরআনটাকে, নিশ্চয় আমি আল্লাহ পবিত্র কোরআনটাকে এই রজনীতে, রাত্রিতে, কোন রাত্রি? লাইলাতুল কদর রাত্রিতে আমার আল্লাহ নাযিল করেছি। এই রাত্রির সামনে আসছে আপনার আজকে কটা গেল? 12টা সিয়াম চলে যাবে, 12টা না 13টা যাবে, 13টা সিয়াম চলে যাবে, তারপরে চলে আসবে আর কয়টা দিন আছে, তারপরে আপনার লাইলাতুল কদর আমরা রাত জাগরণ করব। কিসের আশায় করব? এখানে কি মমতা টাকা দিবে নাকি? এখানে আপনার কোনো লাভ আছে নাকি, ফায়দা আছে নাকি? কেন আসবেন আপনি? এত রাতের ঘুমটাকে হারাম করে তারাবির নামাজ পড়বেন আপনি, মসজিদে কেন আসবেন? একটাই আশা, দিলের ভিতরে একটাই তামান্না, এই পবিত্র কোরআন এই রাত্রিটা নাজিল হয়েছে, এক হাজার মাসের চাইতে উত্তম রাত্রি। এই রাত্রিতে যদি আমরা জাগ্রত করতে পারি, জেগে থাকতে পারি, তাহলে আমার হাজার মাস যে ইবাদত করলে আপনারা কিয়াম করলে যত সওয়াব পাওয়া যাবে, এই রাত্রিতে এক রাত্রি যদি আমি লাইলাতুল কদর পেয়ে নেই, তাহলে আমার জিন্দেগীর গুনাহ খাতা আমার আল্লাহ মাফ করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। ভাবতে পারছেন? শুধু তাই নয়, আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী বলছেন, কি বলছেন? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। আমার নবী বলছেন, কোন ব্যক্তি যদি ঈমানের সহিত, মানে ঈমানের সহিত যদি আপনার রমজান মাসে সিয়াম পালন করতে পারে, তাহলে তার বিগত যত গুনাহ আছে এবং সামনে যত গুনাহ আছে আল্লাহ সমস্ত গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। ভাবতে পারছেন? তো আমরা ঈমানের সাথে রাখি কি রাখি না? ঈমানের সাথে সিয়াম পালন করি। কেন ঈমানের সাথে সিয়াম পালন করি? এই মাসে কেন আমরা এই সিয়ামটা পালন করি? কেন এটা ফরজ বিধান? মানুষ কিছু আছে, প্রথমত দেখবেন মসজিদের ভিতরে মুসাল্লি বেড়ে যাচ্ছে, আবার মাঝখানে কিছু কমে যায়, আবার শেষের দিকে আবার বেড়ে যায়। মানে কেন? আপনাকে বলবো ভাই, আমার নবীজি যে হাদিসটি বর্ণনা করেছেন, নবীজি বলেছেন, নিজেও আমল করতেন, সাহাবায়ে কেরামদেরকেও আদেশ দিয়েছেন। আমার নবী বলেছেন, তোমরা সাহারিটা দেরিতে খাও, যেটা খাবার খাবে, যেটা সাহারিটা খাবে তোমরা শেষের দিকে খাও। শেষের বলতে বুঝতে পারছেন, ধরে নেন এখন টাইম হচ্ছে 32 33 4টা, আপনি খেতে বসলেন হয়তো 10-এ খেতে বসলেন, টাইম হতে হতে আপনি 30-এর মধ্যে শেষ করে দিলেন। এমন না 2টার দিকে খেয়ে ঘুমিয়ে গেলেন, ফজরের নামাজ পড়তে পারলেন না, তাহলে আপনার সিয়াম হবে না। আমি গত সপ্তাহে আলোচনা করেছিলাম, এরকম সিয়াম হবে না, আপনার সিয়াম হবে না। এত সহজ নয়, কারণ সিয়াম রাখতে গেলে ফজর নামাজ আপনাকে পড়তে হবে, আর ফজরের সালাত যদি আপনি না পড়তে পারেন, একটা ফরজ বিধান মানলেন আর আল্লাহর হুকুম একটা ছেড়ে দিলেন, বলুন তো আপনার সিয়ামটা হবে নাকি? এত সহজ, এত সহজ নয়।
ভাই দোস্ত বুজুর্গ, আপনাদেরকে বলছি, আপনাদেরকে পালন করতে হবে, না করলে সেটা আপনার ব্যাপার, আল্লাহর সঙ্গে বিয়াদবি হবে, নবীকে অপমান করা হবে। আর অপমান অপদস্থ করে কেউ জান্নাতে যেতে পারবে? কখনোই না। শুধু তাই নয়, ইসলামের ভিত্তি যেটা হচ্ছে বলা হয়েছে, আপনার পাঁচটি কথা বলা হয়েছে, পাঁচটি জিনিসকে আপনাকে স্মরণে রাখতে হবে। সেই পাঁচটি জিনিসের ভিতরে কি করার কথা বলা হয়েছে? পাঁচটি জিনিসের ভিতরে কি বলা হয়েছে? আমার নবী বলছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়া সাওমু রমাদান ওয়াল হাজ্জি ওয়া সাওমু রমাদান ওয়াল হাজ্জি ওয়া সাওমি রমাদান। মুজাফ মুজাফ ইলাইহি আছে এখানে, এখানে মুজাফ মুজাফ ইলাইহি আছে। এখানে যদি পেশ দিয়ে দিই ভালো উল্টা হয়ে যাবে। মুজাফ মুজাফ ইলাইহি এখানে সব জের হচ্ছে। যারা আলেম আছেন তারা বুঝতে পারবেন, জবরের জায়গায় জের লাগিয়ে দিলে উল্টা পাল্টা মানে হয়ে যাবে। এখানে বলা হয়েছে, কি বলা হয়েছে? বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ। যে ব্যক্তি কি করলো, পাঁচটি জিনিস মেনে নিতে পারলো আর মানতে হবে আল্লাহ এটা ফরজ বিধান যেটা রয়েছে সেটা জিনিসটা যদি কোনো মানুষ মানতে পারে, শাহাদত বলা হয়েছে কি, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। বলা হয়েছে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর বান্দা এবং রাসূল। এটা তো আমরা সবাই মানি, এটাও মানি, এর ভিতরে কোনো সন্দেহ নেই। কি নেই? ওয়াইতাইস সালাতি, সালাত আদায় করে, ওয়াইতাইজ যাকাতি, এবং যাকাত প্রদান করি। ভাই দোস্ত বুজুর্গ, আপনাকে বলা হচ্ছে আপনি বাকি মাসে যে যাকাতটা বের করবেন, আপনি একটা বছর আপনি যাকাত বের করতে পারবেন, কিন্তু রমাজান মাসে যদি আপনি যাকাতটা বের করতে পারেন তাহলে ডবলের ডবল সওয়াব আমার আল্লাহ দিয়ে দিবে। রমাজান মাসে আপনি সিয়াম পালন করার পরে সাথে সাথে আপনি যাকাতটা বের করেন। আজকে বড় লোক যারা আছে, ধন দৌলত যাদের আছে, টাকা পয়সা যাদের আছে, যাকাত বের করে না। আপনার টাকা খরচ করছেন না, আপনার টাকা ওটা নয়, এটা গরিবদের হক। আর একটা কথা ক্লিয়ার হয়ে যান, যারা মনে করে যাকাত বের করলো, ধরে নেন যাকাত কেমন করে বের করছে, ধরে নেন 1 লাখে 2500, মানে 100 টাকাতে 2.5 টাকা। তো 100 টাকা থেকে 2.5 টাকা, 1 লাখ টাকা হলে 2500 টাকা মাত্র যাকাত লাগবে। তো ওই টাকাটা কখন লাগবে, যাকাতের সিস্টেমটা আপনাকে জেনে নেন, তাহলে বুঝতে পারবেন। আপনি 1 লাখ টাকা এখন রাখলেন, আগামী আজকে রমজান মাস কিনা, এই রমজান মাসে রেখে দিলেন, আগামী রমজান আস্তে আস্তে টাকাটা যদি জমা থাকে ওই টাকাটার যাকাত বের করতে হবে। আর যদি আপনার টাকা আছে, আপনি কাজে লাগাচ্ছেন, করছেন করছেন, ব্যবসা করছেন, করছেন, ওটা যাকাত লাগবে না। আপনাকে যে যাকাতটা বের করতে হবে সেটা হচ্ছে যেটা আপনার অবশিষ্ট টাকাটি আপনি জমা করা টাকাটা থেকে আপনাকে বের করতে হবে। আপনি 2 লাখ 3 লাখ টাকা ব্যাংকে রেখেছেন, ওখান থেকে আপনাকে যাকাত বের করতে হবে। আর আপনি যে টাকাতে লেনদেন করছেন, ব্যবসা করছেন, আপনি 2 লাখ টাকা লাগাতে পারেন, আপনি 3 লাখ টাকা ব্যবসাতে লাগিয়ে দিয়েছেন, ওটা জাকাতের কথা বলা হয়নি। যেটা আপনি এই বছর রাখলেন, আগামী বছর আপনার টাকাটা জমা থাকলো, ওই টাকার জাকাত আপনাকে বের করতে হবে। আপনাকে যেমন লিচু হচ্ছে, লিচুর থেকে আপনি যে ফসলটা পাচ্ছেন ওখান থেকে আপনার জাকাত বের করতে হবে। দেখলে আপনার চাষি মানুষ আছে, ধান চাষ এদিকে তো নেই, বিভিন্ন এলাকাতে যেদিকে আছে ওখানে ধানের থেকে জাকাত বের করতে হবে। এমনকি বকরির জাকাত বের করতে হবে, আপনার গরুর জাকাত বের করতে হবে, সব জিনিসের জাকাত আছে, সেই জাকাতগুলো আমরা বের করি না। টাকা আছে, ব্যাংকে টাকা 2 লাখ 5 লাখ রেখে দিয়েছেন, জাকাতটা বের করতে হবে। যদি মনে করেন জাকাতের টাকা দিয়ে আমি কি করবো, ইফতার খাওয়াবো, খবরদার, জাকাতের টাকা দিয়ে ইফতার করালে ওইটা আপনার ইফতার হবে না, জাকাতের টাকা দিয়ে নয়, জাকাতের টাকা হচ্ছে গরিবদের হক। আপনি ওই টাকা দিয়ে কাপড় কিনেও দিতে পারবেন না। কেন বলেন? গরিবদেরকে আপনাকে টাকাই দিতে হবে। যদি মনে করেন আমি মেয়েদের জন্য কিছু কাপড় দিব, ছেলেদের জন্য কিছু পাঞ্জাবি আর লুঙ্গি দিব, জাকাত হবে না, হবে না। কেন বলেন তো? কারণ ওই টাকা থেকে বের করতে হবে। এই জন্যই আপনি যে গরিবটাকে দিলেন ঈদের সময় জাকাতের যে টাকাটা দিচ্ছেন ওটা গরিবের হক, ওই সেই টাকা দিয়ে দিলেন, আপনি মুক্ত হয়ে গেলেন। ওই টাকা দিয়ে সে গরিব লোক কি করবে না করবে সেটা তার নিজের ব্যাপার। আপনার হয়তো টাকা দিয়ে লুঙ্গি কিনে দিলেন, ওর লুঙ্গির প্রয়োজন নেই, হয়তো টাকার প্রয়োজন ছিল একটা, হয়তো কিছু ঈদের সময় কিছু হয়তো নাস্তা আরো কিছু ফিরফিরে বানাবে, আরো কিছু করবে, আরো কিছু করবে, ওই টাকা দিয়ে যে কিছু করুক না কেন, কিন্তু আপনাকে দায়িত্ব হচ্ছে যে টাকাটাই পৌঁছিয়ে দেওয়া। হিসাব করে আজকে এরকম ইমানদার কোন ব্যক্তি আছে বলুন তো যে হিসাব করে টাকা থেকে জাকাত বের করছে? জাকাত দিলে আপনার টাকা কমবে না। যদি মনে করেন এখান থেকে কমে গেল, আপনি গুনাহ থেকে হয়তো আপনার গুনাহটা কমে গেল, আপনি নেকিতে ভরপুর হয়ে গেলেন, কিন্তু আপনি যে জাকাতটা বের করলেন না, সেটা এই টাকাটা আপনার কিয়ামতের দিন আপনার বিপক্ষে হয়ে যাবে, টাকা আপনার বিপক্ষে কথা বলবে। আমি গত সপ্তাহে আলোচনা করেছিলাম, যারা সিয়াম পালন করে না, যারা রোজা পালন করে না, তাদের যেরকম ভুঁড়িটা চতুর্দিকে ঘোরাফেরা করবে জাহান্নামের ভিতরে, লোকে জিজ্ঞাসা করবে এই লোকটা এরকম করছে কেন, ভুঁড়িটাকে এরকম লড়াচড়া করছে কেন, পোকাগুলো এরকম এরকম করছে কেন? তখন লোকে যখন জিজ্ঞাসা করবে তখন বলবে এই লোকটা সিয়াম পালন করেনি বলেই। আরেকটা হাদিসের ভিতরে এসেছে, এটাও তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ তিনটে হাদিসের ভিতরে এসেছে। এর ভিতরে বলা হয়েছে যারা নাকি যাকাত বের করে না, ওই লোকগুলো ওইভাবেই একই হারে তাদেরকে শাস্তি দেওয়া হবে যারা নাকি আপনার যাকাত বের করেনি, গরিবের হকটাকে দেয়নি, গরিবের হক টাকাগুলো দেয়নি, সে নিজে ভক্ষণ করেছে, নিজে নিজেই ভোগ করেছে, এই জন্য তাদেরকে শাস্তি দেওয়া হবে। বন্ধুরা আমার, শুধু তাই নয়, এটা আমার কথা নয়, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের ভিতরে উল্লেখ করলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। কি বলা হচ্ছে? আমার আল্লাহকে আমরা না দেখে বিশ্বাস করেছি। শুধু তাই নয়, যারা ঈমানদার আল্লাহ ওয়ালা, তারা আমরা কি আল্লাহকে দেখেছি? দেখিনি। ওয়া বিল ইয়াউমিল আখির, এবং আখিরাতকেও দু চোখে দেখতে পাইনি, না দেখে বিশ্বাস করেছি, ইয়াউমিল আখির। তারপরে বলা হচ্ছে তারপরে বলা হচ্ছে ওয়াকিমুস সালাহ, তারপরে সালাত আদায় করে, ওয়া আতুজ যাকাত, এবং যাকাত প্রদান করে। সালাতের পরে পরে যেটা বলা হচ্ছে যাকাত, সেই যাকাতটা বের করবে কারা? যারা নাকি সালাত আদায় করবে, তার সাথে সাথে তারা যাকাত প্রদান করবে। আমরা আশা করি যারা যাকাতের ধন দৌলত যারা আছে, যাকাত যাদের উপর ফরজ হয়েছে, তাদেরকে বলবে এটা সুন্নত নফল ইবাদত নয়, যাকাত এটা ফরজ, ফরজ। আল্লাহর পবিত্র কোরআনে তার দলিল যে ফরজ হয়েছে, এই যাকাত আপনাকে বের করতেই হবে, এটা গরিবের হক আপনাকে বের করতেই হবে। জি, আরেকটা কথা আমরা জেনে নিব, কারণ সামনে জুম্মা আসতে আসতে হয়তো আমরা এটা হয়তো হয়েই যাবে, এই জন্য একটু আলোচনা করা ভালো। যেমন ধরে নেন আরেকটা কথা এসেছে যে আমরা যারা জামাতে যারা বাস করছি, জামাতে যারা থাকছি, তাদের একটা কিছু করণীয় হচ্ছে যে আমরা যারা ফিতরা দিব, সবথেকে উত্তম যেটা আমরা খাবার খাচ্ছি সেটা দেওয়া। ওলামা একরামদের মতভেদ এখানে রয়েছে, তারপরেও এখানে বলা হচ্ছে সবথেকে উত্তম হচ্ছে যেটা খাবার খাচ্ছে সেটাকে দিতে হবে আপনাকে। ওই ব্যাপারে ওটা দেওয়ার পরে তারপর আরেকটা কথা বলা হয়েছে, ফিতরাটা দেওয়ার পরে কখন আদায় করবেন? সবচেয়ে ভালো আপনার 27, 28, 29, মানে ঈদের নামাজের আগ মুহূর্ত।
এই যে ঈদের নামাজের আগ মুহূর্তে আপনাকে আদায় করে দিতে হবে। আর আদায় যখন করে দিলেন, আপনার দায়িত্ব শেষ, দায়িত্ব পড়ে গেল যারা ফেতরা। আরেকটা জিনিস, বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রামে একটা নিয়ম করা থাকে। কেমন নিয়ম? নিজের ফেতরা নিজেই আদায় করে দেয়, কিন্তু আপনাদের এখানে আমাদের ওইদিকে দেখতে পাচ্ছি যে আমরা সর্দার মোল্লার হাতে আমরা তুলে দিই, দেওয়ার পরে তাদের দায়িত্ব পড়ে গেল। একটা কথা খেয়াল রাখবেন, আপনার দায়িত্ব শেষ, যার কারে ঘাড়ে পড়লো তার কিন্তু দায়িত্ব শুরু হলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেমন শুরু হলো? যখনই আপনার ঘাট থেকে নেমে গেল, দায়িত্বশীল যারা আছে তাদের ঘাড়ে পড়ে গেল। তারা যদি সময় মতো যদি ফেতরাকে বন্টন না করা যায় বা করতে না পারে, তাদেরকে কিন্তু আল্লাহর কিয়ামত দিন আল্লাহর কাঠ গড়ায় দাঁড়াতে হবে। কেন? সবথেকে ভালো, সবথেকে উত্তম কাজ হচ্ছে নামাজের, যে নামাজ পড়বে, যদি মনে করেন যে এখন তো ঈদের নামাজ পড়বো, এখন কেমন করে সেটাকে বন্টন করবো, ঈদের নামাজের আগে যদি বন্টন করা যায় সবথেকে ভালো। এটা মতভেদ রয়েছে, আপনি পরে দিল এরকম নয় যে যেরকম আসছে আপনাকে দিয়ে দিতে হবে, যেরকম আসছে আপনাকে দিয়ে দিতে হবে। গরিবদের হক বা যা, এটাকে আপনার মাদ্রাসাতে আমরা দিয়ে দিচ্ছি, যে যারা এতিম বাচ্চা পড়ছে তাদের জন্য দিয়ে দিচ্ছি, আপনি বিভিন্ন জায়গাতে দিচ্ছেন সেটা দেন, সেটা ব্যাপার নয়, কিন্তু আপনাকে সময় মতো আদায় করার চেষ্টা করতে হবে যে আমি সময় মতো আদায় করবো, নাহলে আপনার দায়িত্ব যেটা আছে কিয়ামতের দিন সকল মানুষকে দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। বলুন তো, আমি আজকে পরিবারের দায়িত্ব নিয়ে আমি আছি, আমি পরিবারকে কেমন করে চালাবো, পরিবারের হিসাবে আমাকে দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করবে, বলে আল্লাহ আমাকে কেমন করে দায়িত্ব উত্তর দেবো, বলুন কেমন করে পালন করেছি। আর গোটা সমাজের 500, 600, 1000 মানুষের দায়িত্ব সম্পর্কে আমাকে আল্লাহ জিজ্ঞাসা করবে, ওই দিন আমি কেমন করে জবাবটা দেবো ভাবতে পেরেছেন একটু? মাথায় রাখবেন, আপনারা শিক্ষিত লোক, আপনারা সব বুঝেন। আমি একটা ক্ষুদ্র জ্ঞানে আপনাদের সম্মুখে বলছি, যারা নাকি দায়িত্ব পালন করছে সময় মতো আপনারা দায়িত্ব পালন করুন, নাহলে কিয়ামতের দিন আল্লাহর দরবারে হাজির দিতে হবে। রমাজান মাসের সিয়াম নাকি একটা গুরুত্বপূর্ণ আলোচনা, এর ভিতরে একটা এটা ছিল যে আমরা সকলে মিলে যেগুলো আমরা করছি দায়িত্ব পালন করব। আরেকটা জিনিস খেয়াল রাখবেন যে খেয়ালটা হচ্ছে সময় শেষ, তবুও আমি 2 মিনিট আপনাদের কাছে বাড়িয়ে দিচ্ছি, এই জন্যই প্রয়োজন রয়েছে। কেন? এটা আমাদের জমাতেও এটা হয়েছিল। আমি বাড়ি গেলাম, বাড়ি যাওয়ার পরে এটা নিয়ে আলোচনা, তারাবি যারা পড়বে না 20 টাকা জরিমানা, যারা সিয়াম পালন করবে না তাদের জন্য 30 টাকা জরিমানা। আমি বললাম এই জিনিসটা যদি সারা বছর করেন তো খুব সবচেয়ে ভালো। নফল নামাজের জন্য আপনি জরিমানা করছেন, নফল নামাজ এটা তো কেউ যদি না পড়ে তাহলে তার জন্য গুনাহ নেই, তো আপনি যে চাপ দিচ্ছেন তার উপরে, এটা কি আপনার ঠিক হচ্ছে? আপনি কি হাদিসের পক্ষে না বিপক্ষে যাচ্ছেন? এটা যদি আপনি করেন না, একটা ফরজ নামাজ পড়ে না একটা লোক, তার জন্য কোনো নিয়ম কানুন টাইট কোনো বিধান করি না আমরা, কিন্তু একজন সিয়াম পালন করে না বলে, এই আপনার তারাবির নামাজ পড়ে না বলে তার জন্য 30 টাকা 20 টাকা জরিমানা, এটা কেমন কথা হলো? তারাবির জন্য আর সিয়ামের জন্য, সিয়ামের জন্য করি, সিয়ামটা হচ্ছে নিজস্ব ব্যাপার, একজন যদি না করে জরিমানা করলেও তাকে কিন্তু করানো যাবে না। আর যারা সে করবে, যতই কঠিন কাজ হোক, আপনার ঢালাই হোক, আর কিছু হোক, আর কিছু হোক, এত রৌদ্রে পড়ে তারা করছে, ভ্যান চালাচ্ছে, কত কষ্ট করে তারা করছে, তাদের দিকে তাকান একটু। বিভিন্ন রকমের আপনার শহরে যান, কত কষ্ট করে লোকগুলো ভ্যান চালাচ্ছে, কত কষ্ট করে তারা কলেজ খেটে খেটে যারা ঢালাইয়ের কাজ করছে, দেখেন কত কষ্ট করে তারা করছে, তাদের দিকে তাকান যে তারা কত কষ্ট করে তবুও সিয়াম পালন করছে। তারা যারা করবে তারা ছাড়বে না, আর যারা করবে না তাদেরকে চাপ দিয়ে করাতে পারবেন না। এটা হচ্ছে কথা। যাই হোক, আল্লাহ আমাদেরকে সকলকে এর উপরে বুঝায় এবং